মামা তুমি চলে গেছো, বাবা তুমি চলে গেছো, কত স্মৃতিগুলা মনে পড়ে যায়। বাবা আঙ্গুল ধইরা ধইরা হাঁটতো, বাবার প্রত্যেকটা স্মৃতি যখন আমার মাইন্ডের মধ্যে আসবে, হায় ওই বাবার কথা যখন মনে পড়ে যাবে, যদি মা মারা যায় মায়ের স্মৃতিগুলা মনে পড়ে যাবে।
বাবা ধরে হাঁটতো, বাবার প্রত্যেকটা স্মৃতি যখন আমার মাইন্ডের মধ্যে আসবে, ওই বাবার কথা যখন মনে পড়ে যাবে, মা মারা যায়, মায়ের স্মৃতিগুলো মনে পড়ে যাবে।
এমনও তো মা আছে যেই মা গুলো সন্তান ঘরে না আসলে খানা খাইতো না, সন্তানকে না দেখলে নিজে সহ্য করতে পারতো না, ঘুম আসতো না।
এমনও তো মা আছে, যে মা করতে পারতো না, ঘুম আসতো না।
ওই মা যখন চলে যাবে, খাটিয়া যখন নেওয়ার জন্য চলে আসবে, হায় চোখের পানি এমন ভাবে জড়াবে, সহ্য করার ক্ষমতা আপনার আমার কারো থাকবে না।
মা যখন চলে যাবে, খাটিয়া যখন নেওয়ার জন্য চলে আসবে, চোখের পানি এমন ভাবে জড়াবে, সহ্য করার ক্ষমতা আপনার আমার কারো থাকবে না।
সকলেই শুধু কান্না করতে থাকবো, সকলেই শুধু চিৎকার দিতে থাকবো।
করতে থাকবো, সকলেই শুধু চিৎকার দিতে থাকবো, কিন্তু মা এত নিষ্ঠুর হয়ে যাবে, বাবা এত নিষ্ঠুর হয়ে যাবে, কোনো জবাব দিবে না।
কিন্তু মা এত নিষ্ঠুর হয়ে যাবে, বাবা এত নিষ্ঠুর হয়ে যাবে, কোনো জবাব দিবে না। আমি যতই বলবো বাবা বইলা, আপনি যতই বলবেন মা বইলা, বাবা কোনো জবাব দিবে না, মা কোনো জবাব দিবে না, শুধু জবাব একটাই হবে, সকলের মুখ থেকে আসবে লাশ।
বাবা বইলা, আপনি মা বইলা, বাবা কোনো জবাব দিবে না, মা জবাব দিবে না, জবাব একটাই হবে, সকলের মুখ থেকে আসবে।
সকলেই লাশ হয়ে যাব, ওই কবরের বাসিন্দা সকলেই হয়ে যাব।
লাশ হয়ে যাব,
খাটিয়া ধোয়ানো যখন শেষ কইরা সাদা কাফনের উপর মোড়ায়া যখন আপনাকে আমাকে যেই ঘরে মারা গেছিলেন বা যেই ঘরে মারা যাব ওই ঘরের মধ্যে রাখা হবে, আত্মীয়রা আসবে, আদরের সন্তানটা আসবে, আর যখন আমার কাছে বসবে, হায় চোখের পানিটা জড়াবে।
যখন শেষ কইরা সাদা কাপড়ের উপর মোড়ায়া যখন আপনাকে মারা গেছিলেন বা যেই ঘরে মারা যাব রাখা হবে, আত্মীয়রা আসবে, আদরের সন্তানটা আসবে, আর আমার কাছে বসবে, হায় চোখের পানিটা জড়াবে।
হয়তো এমনও হতে পারে ছোট বাচ্চা 3-4 বছর বয়স, আপনাকে জড়ায়া ধরবে আর বাবা বলবে, বাবা কেন কথা বলো না?
এমনও হতে পারে ছোট বাচ্চা 3-4 বছর বয়স, আপনাকে জড়ায়া ধরবে আর বাবা বলবে,
ছোট বাচ্চাটা যখন বলবে, মা তুমি কেন কথা বলো না, ভাইয়া তুমি কেন কথা বলো না, আশপাশে যারা থাকবে তাদের চোখের পানিগুলা জমিনে জড়ায়া পড়বে।
ছোট বাচ্চাটা যখন বলবে, মা তুমি কেন কথা বলো না, ভাইয়া তুমি কেন কথা বলো না, আশপাশে যারা থাকবে তাদের চোখের জড়ায়।
হায় হায়, এই সময়টা কিন্তু আমাদের সকলেরই আসবে।
হায় হায়, আমাদের সকলেরই আসবে, কাপড়ের কাপড় মোড়ানো হবে, খাটিয়াটা যখন নিয়ে আসা হবে, খাটিয়া আসতে
কাফনের কাপড় মোড়ানো হবে, ওই খাটিয়াটা যখন নিয়ে আসা হবে, খাটিয়া নিয়ে আসতে দেরি, মা চিৎকার দিয়ে বলতে দেরি করবে না, আমার সন্তানকে কোথায় নিয়ে যাচ্ছ, আমার সন্তানকে তোমরা কোথায় নিয়ে যাচ্ছ?
করবে না, আমার কোথায় নিয়ে যাচ্ছ, আমার সন্তানকে তোমরা কোথায় নিয়ে যাচ্ছ?
কোনোদিন একা একা থাকে নাই, একা একা খায় নাই, সহ্য করতে পারবে না।
কোনোদিন একা খায় নাই, করতে পারবে না।
অন্ধকার ঘর, ওই ঘরে যেখানে আলো নাই, বাতি নাই, বিছানা নাই, ওখানে থাকবে তো থাকবে কেমন কইরা?
অন্ধকার ঘর, ওই ঘরে যেখানে আলো নাই, বাতি নাই, বিছানা নাই, ওখানে কেমন কইরা আমার বাচ্চাটা সেখানে থাকতে পারবে না।
আমার বাচ্চাটা সেখানে থাকতে পারবে না। আমার বাচ্চাটাকে কেন নিয়ে যাচ্ছ?
আমার বাচ্চাটাকে কেন নিয়ে যাচ্ছ?
মানুষজন মাকে সরায় ফেলবে, আদরের ভাইকে সরায় ফেলবে, বোনকে সরায় ফেলবে, সবার কাছ থেকে কাইরা লাশটাকে নিয়ে যাবে, ওই খাটিয়ার উপর রাখবে, হায় খাটিয়ার উপর রাখবে, আর মা চিৎকার দেবে, চিৎকার দেবে, আমার বাবাজিকে তোমরা কোথায় নিয়ে যাচ্ছ?
মাকে সরায় ফেলবে, আদরের ভাইকে সরায় ফেলবে, বোনকে সরায় ফেলবে, সবার কাইরা লাশটাকে নিয়ে যাবে, ওই খাটিয়ার উপর রাখবে, খাটিয়ার উপর রাখবে, আর মা চিৎকার দেবে, চিৎকার দেবে, আমার বাবাজিকে তোমরা কোথায় নিয়ে যাচ্ছ?
হায় খাটিয়ার উপর রাখবে আর বাবা চিৎকার দিবে, আমার সন্তানকে কোথায় নিয়ে যাচ্ছ?
আর বাবা চিৎকার দিবে, আমার সন্তানকে কোথায় নিয়ে যাচ্ছ?
আত্মীয়রা চিৎকার দিবে, কোথায় নিয়ে যাচ্ছ, কোথায় নিয়ে যাচ্ছ?
কোথায় নিয়ে যাচ্ছ?
ওইদিকে মসজিদের মাইক থেকে আলান আসবে, জানাজা আর মাত্র 10 মিনিট সময় বাকি আছে।
ওইদিকে আলান আসবে, জানাজা আর মাত্র 10 মিনিট সময় বাকি আছে।
হায় আপনার কিছু বন্ধুরা জানাজার নামাজ পড়ার জন্য উপস্থিত হবে, কিছু মানুষ দৌড়ায়া দৌড়ায়া আসবে, জানাজার আগে আইসা লাশটাকে দেখবে আপনার আমার সকলের লাশ।
তাই আপনার কিছু বন্ধুরা জানাজার নামাজ পড়ার জন্য উপস্থিত হবে, দৌড়ায়া দৌড়ায়া আসবে, জানাজার আগে আইসা লাশটাকে দেখবে আপনার সকলের।
আমার তো এমন মনে হয়, আপনার আমার জন্য উচিত ছিল রাতে যখন ঘুমাইতে যাব, ওলি আল্লাহরা তো এমন, ওনারা যখন রাতে ঘুমাইতে যায়, যখন শুয়ে পড়ে, তখন নিজের উপর মনে মনে কাফনের কাপড়টা পরায়া দেয় আর মনে মনে চিন্তা করতে থাকে, আমিও তো মারা যাব, আমি মারা গেলে আমাকে কেমন করে কাফনের কাপড় পরানো হবে।
পুরো মরণের স্মৃতিটা, পুরো মরণের মাইন্ডটা মাস্টার মাইন্ড কইরা ওরা মালিকের দরবারে তওবা করে। মালিক ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। মালিক চিৎকার দিয়ে বলছেন, পবিত্রতা অর্জন করে তওবাকারীকে আল্লাহ পছন্দ করেন।
ওই আল্লাহ ওয়ালারা যখন ঘুমায়, পবিত্রতা অর্জন কইরা
তওবা কইরা যখন ঘুমায়, তওবা কইরা ঘুমাইতে দেরি, মালিকের প্রিয় হইতে দেরি হয় না। আল্লাহু আকবার বলুন না, আল্লাহু আকবার।
মালিকের প্রিয় হয়ে যায়। আপনার আমার জন্য উচিত রাতে যখন ঘুমাইব, জীবনে যা করলাম তো করলাম,
যদি আপনাদেরকে সংক্ষেপে বলি, আসসালাতু ইলা সালাতি
কাফারা, এক নামাজ থেকে অন্য নামাজ
আসতে দেরি, আল্লাহ মাফ করতে দেরি হয় না।
যদি বলেন আরো তো কিছু গুনাহ বাকি রয়ে যায়, আল জুমাতু ইলাল জুমাতি কাফারা, এক জুমা থেকে অন্য জুমা আসতে দেরি, আল্লাহ মাফ করতে দেরি করে না।
যদি বলেন পুরা বছরেরটার ব্যাপারে কি বলবেন? আর রমাদান ইলা রমাদানি কাফারা, এক রমাদান থেকে অন্য
রমাদান আসতে দেরি, আল্লাহ পুরা
বছরেরটা মাফ করতে দেরি করে না।
দেরি করে না।
চিৎকার দিয়ে বলেন না, সকলে বলেন না।
এই বিশ্বনাথ রামপাশার মানুষের ইমান তো আমি যতটুকু জানতাম খুবই ভয়ঙ্কর ইমান, খুবই কঠিন ইমান। এখন দেখলাম ভয়ঙ্কর ঠিকই,
কিন্তু একটু ডাউনের দিক দা ভয়ঙ্কর।
দিক দা ভয়ঙ্কর। এরপরেও বলবে না। হায়, আপনাকে আমাকে সকলকে যেহেতু ওই কবরের বাসিন্দা হইতে হবে, ওই কবরে যেহেতু সকলেই যাব,
মাঠের মধ্যে যখন আপনাকে আমাকে নেওয়া হবে,
আত্মীয় স্বজন কয়েকজন ব্লাডের দাঁড়ায়া আমাদের একটু সাফাই গাইবে, কি বলেন? ঋণ পেয়ে থাকলে ওইটা পরিশোধ করে দিয়েন। আপনার সন্তান যদি হাফেজ হয়,
এই যে আসেন মাদ্রাসার কথা, এই মাদ্রাসায় পড়ে যারা হাফেজ হবে, ওই হাফেজ সন্তানটা যখন আপনার জানাজার নামাজ পড়াইবেন, আপনারাও তো চান
আমার সন্তানটা হাফেজ হইবে, আমার জানাজার নামাজ
পড়াইবে, পুরা জিন্দেগি আমার আলোকিত হয়ে যাবে। কি বলেন?
কি বলেন?
এটা চাই না?
এটা চাই না? আমরা এলাকার মধ্যে যারা আছি, স্কুলেও দিবেন, ওইটা আমরা না করি না, কলেজেও দিবেন, ওইটা নিষেধ না, তবে মাদ্রাসা দেওয়ার দরকার আছে না নাই?
বলেন, আছে না নাই? কারণ মাদ্রাসায় পড়লে সম্মান বাড়ায়া দেয় কে? বলেন, কে বাড়ায়া দেয়? পিছন থেকেও সকলেই এক বাক্যে বলেন, সম্মান বাড়ায়া দেয় কে? একটু এখন একটু জোরে একটু বলবেন, হ্যাঁ? আমাদের বলেন তো, আকাশ আর জমিন, চন্দ্র, সূর্য, গ্রহরাজা, যা কিছু আমরা দেখতে পাই, এই সব কিছুর মালিকের নামটা একটু চিৎকার দিয়ে বলি না, চিৎকার দিয়ে বলি না।
ওই মালিকের দরবারেই আমাকে আপনাকে সকলকে চইলা যাইতে হবে।